নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তো আজকের ভিডিওতে কেন্দ্র সরকারের দারুণ একটি জব ভ্যাকেন্সি নিয়ে আমরা আলোচনা করব, যেখানে মিনিমাম কোয়ালিফিকেশনে তোমরা ছেলে ও মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবে। এই মুহূর্তে তোমরা দেখছো Job Kendro and Study Point, সঙ্গে আমি রয়েছি ধনেশ্বর সরকার আজকের গুরুত্বপূর্ণ আপডেটগুলি নিয়ে। তো বন্ধুরা, কেন্দ্র সরকারের তরফ থেকে গুরুত্বপূর্ণ একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে মিনিমাম কোয়ালিফিকেশনে অর্থাৎ শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে তোমরা ওভার অল ইন্ডিয়া থেকে অর্থাৎ ছেলে ও মেয়ে প্রত্যেকে তোমরা কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবে। কিভাবে আবেদন করবে, কোন অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদনটি করতে হবে, কতগুলি শূন্য পদ রয়েছে, কোন কোন পোস্টে তোমাদের এই রিক্রুটমেন্টটি করা হবে, সিলেকশন প্রসেস কি রয়েছে, বেতন কত টাকা দেওয়া হবে, সমস্ত রকম সমস্ত রকম গুরুত্বপূর্ণ বিষয়গুলি এক এক করে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং ভিডিওতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অফ নোটিফিকেশন অন করে রাখবে। এরকম ধরনের গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলি সময় মতো তোমরা আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আজকের আপডেটটি আমরা দেখে নিই। তো অন স্ক্রিনে সেই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি তোমরা দেখতে পাচ্ছ। শুরুতে আমি তোমাদেরকে কোন কোন পোস্টে এই রিক্রুটমেন্টটি করা হবে সেই পোস্টের নামগুলি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ ভ্যাকেন্সি নোটিশ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ জিরো ফাইভ স্ল্যাশ দু হাজার তেইশ, কম্বাইন্ড এক্সামিনেশন দু হাজার তেইশ for lower division clerk, junior assistant, stenographer grade two, junior stenographer Hindi English, lower division clerk cum typist, J R stenographer, stenographer and A S S T T grade one. তো সমস্ত রকম পোস্টগুলির নাম তোমরা এখানে দেখতে পাচ্ছ। এইসব পোস্টে তোমাদের এই রিক্রুটমেন্টটি করা হবে, যেখানে আবেদন প্রক্রিয়াটি শুরু হচ্ছে নয় জানুয়ারি থেকে আবেদন প্রক্রিয়াটি শুরু হচ্ছে এবং সাতই ফেব্রুয়ারি পর্যন্ত তোমরা এখানে আবেদনটি করতে পারবে। তারপর নেক্সটে তোমাদের এখানে একটি টেবিল রয়েছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ নেম অফ পোস্ট, সঙ্গে তোমাদের এখানে ডিপার্টমেন্টের নাম রয়েছে, পে লেভেল দেওয়া হয়েছে, পাশাপাশি তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ সমস্ত রকম ক্যাটাগরির ক্ষেত্রে এখানে ভ্যাকেন্সিগুলি আলাদা করে দেখানো হয়েছে। তো অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা নোটিফিকেশনটি ডাউনলোড করে নেবে। যেহেতু এটা তোমাদের কেন্দ্র সরকারের একটি রিক্রুটমেন্ট, সেক্ষেত্রে এক্সাম সেন্টার তোমাদের কিন্তু দিল্লির মধ্যেই পড়বে। তো বোঝা গেছে? আচ্ছা, তারপর তোমরা এই টেবিলটি অবশ্যই দেখে নেবে, অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নোটিফিকেশন ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পর সমস্ত রকম যে ভ্যাকেন্সিগুলি তোমাদের ডিভাইস করা আছে ক্যাটাগরি ওয়াইজ, সেগুলি তোমরা কিন্তু ভালো করে এখান থেকে দেখে নেবে।
নেক্সটে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কম বেশি করে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমত তোমাদের এখানে পোস্টের নাম রয়েছে, দেখতে পাচ্ছ গ্রেড ফোর জুনিয়র অ্যাসিস্ট্যান্ট। ডিপার্টমেন্টের নাম তোমাদের এখানে রয়েছে সার্ভিস ডিপার্টমেন্টে তোমাদের এই কাজটি করতে হবে। টোটাল যদি আমরা এখানে ভ্যাকেন্সি দেখি তো দেখতে পাচ্ছ ষোলোশো বাহাত্তরটি ভ্যাকেন্সিতে তোমাদের এই রিক্রুটমেন্টটি করা হবে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশন এখানে যদি দেখি তো দেখতে পাচ্ছ মিনিমাম টুয়েলভ পাস করে থাকলে তোমরা এখানে আবেদনটি করতে পারবে। মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে আবেদন করতে পারবে। পাশাপাশি তোমাদের এখানে টাইপিং টেস্ট নেওয়া হবে। দুই নম্বরে তোমরা এখানে দেখতে পাচ্ছ a typing speed of thirty five W P M in English or thirty W P M in Hindi on computer. তো পার মিনিটে তোমাদের ইংলিশে পঁয়ত্রিশটি ওয়ার্ড তোমাদের টাইপিং করতে হবে এবং হিন্দিতে পার মিনিটে তোমাদের তিরিশটি ওয়ার্ড তোমাদের টাইপিং করতে হবে। তো বোঝা গেছে। তারপর এজ লিমিট তোমাদের এখানে রয়েছে আঠারো থেকে সাতাশ বছর পর্যন্ত তোমরা যারা জেনারেল প্রার্থী রয়েছে অবশ্যই এখানে আবেদন করতে পারবে। পাশাপাশি তোমরা যারা রিজার্ভ ক্যাটাগরিতে রয়েছে সরকারের নিয়ম অনুযায়ী কিন্তু এখানে অবশ্যই বয়সের ছাড় তোমরা পেয়ে যাবে। পে স্কেল আমরা যদি এখানে দেখি তো মাসের শুরুতে দেখতে পাচ্ছ উনিশ হাজার নশো টাকা থেকে শুরু করে তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত তোমরা এখানে বেতন পেয়ে যাবে। গ্রুপ সি পোস্টে তোমাদের এই রিক্রুটমেন্টটি করা হবে। দুই নম্বর পোস্ট তারপর তোমাদের এখানে রয়েছে স্টেনোগ্রাফার। ডিপার্টমেন্ট রয়েছে সার্ভিস ডিপার্টমেন্টে তোমাদের এই কাজটি করতে হবে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে একশো তেতাল্লিশটি ভ্যাকেন্সি রয়েছে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশন এখানে রাখা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে পাস আবেদন করতে পারবে। পাশাপাশি তোমাদের এখানে টাইপিং টেস্ট নেওয়া হবে। তুলনামূলক তোমাদের যে প্রথম পোস্টটি এখানে ছিল, প্রথম পোস্ট দেখতে পাচ্ছ গ্রেড ফোর জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, এই পোস্টটির তুলনামূলক তোমাদের এখানে কিন্তু টাইপিং স্পিড একটু বেশি দেখাতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ পার মিনিটে আশিটি ওয়ার্ড তোমাদের এখানে টাইপিং করতে হবে। তো বোঝা গেছে এখানে বেতন তোমাদের দেওয়া হবে মাসের শুরুতে বেসিক পে তোমাদের এখানে থাকবে পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে একাশি হাজার একশো টাকা পর্যন্ত তোমরা এখানে বেতন পেয়ে যাবে। গ্রুপ সি পোস্ট তোমাদের এখানে রয়েছে। এজ লিমিট আমরা যদি এখানে দেখি তো আঠারো থেকে সাতাশ বছর পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এরকম সমস্ত রকম ভ্যাকেন্সিগুলির ক্ষেত্রে তোমাদের এখানে টেবিলগুলির মাধ্যমে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি দেখানো হয়েছে, পাশাপাশি তোমাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেখানো হয়েছে। তো যত রকম এখানে পোস্ট রয়েছে টোটাল চোদ্দোটি পোস্ট রয়েছে। চোদ্দোটি পোস্টের ক্ষেত্রে মিনিমাম এখানে তোমাদের কোয়ালিফিকেশন রয়েছে উচ্চ মাধ্যমিক, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। দেন নেক্সটে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এক দুই তিন এরকম করে তোমাদের কিন্তু টোটাল এখানে চোদ্দোটি পোস্ট রয়েছে। তো চোদ্দোটি পোস্ট তোমাদের এখানে পোস্টের নাম, পাশাপাশি তোমাদের এখানে ডিপার্টমেন্টের নাম এবং টোটাল ভ্যাকেন্সিগুলি আলাদা করে দেখানো হয়েছে। গ্র্যান্ড টোটাল ভ্যাকেন্সি আমরা যদি এখানে দেখি, অর্থাৎ চোদ্দোটি পোস্টের ক্ষেত্রে টোটাল এখানে ভ্যাকেন্সি রাখা হয়েছে দু হাজার তিনশো চুয়ান্নটি ভ্যাকেন্সি রাখা হয়েছে, যেখানে অনলাইনের মাধ্যমে মিনিমাম কোয়ালিফিকেশনে অর্থাৎ শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে তোমরা ছেলে ও মেয়ে প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। তো কিভাবে আবেদন করবে সেই অফিসিয়াল ওয়েবসাইট আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা যদি এই নোটিফিকেশনটি চেক করতে চাও সেক্ষেত্রে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, সেখানে ক্লিক করে সরাসরি তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে পারো। তো আবেদন করার জন্য তোমাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। দেখতে পাচ্ছ H double T P S colon double slash D triple S B online dot N I C dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইনের মাধ্যমে এই আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। আবেদন করার জন্য অবশ্যই তোমাদের অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে। তোমরা যারা জেনারেল প্রার্থী রয়েছো, ইডব্লিউএস প্রার্থী রয়েছো, সেক্ষেত্রে একশো টাকা অ্যাপ্লিকেশন ফি তোমাদের এখানে পেমেন্ট করতে হবে। আরেকটি তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যারা উমেন ক্যান্ডিডেট রয়েছো এবং তোমরা যারা এসসি এসটি পিডব্লিউডি এবং এক্স সার্ভিসম্যান রয়েছো, তোমাদের ক্ষেত্রে এখানে কোনো রকম অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে না, বিনামূল্যে তোমরা এখানে আবেদনটি করতে পারবে। তো বোঝা গেছে? আচ্ছা, তারপর তোমাদের এখানে রয়েছে এক্সামিনেশন স্কিম, অর্থাৎ তোমাদের এখানে একটি এক্সাম নেওয়া হবে। দেখতে পাচ্ছ টোটাল তোমাদের এখানে এক্সাম নম্বর থাকবে দুশো নম্বর দেওয়া থাকবে, দুশোটি কোয়েশ্চিন এমসিকিউ টাইপ কোয়েশ্চিন দেওয়া থাকবে দুশো মার্কের। টোটাল এখানে তোমরা সময় পেয়ে যাবে দু ঘন্টা সময় পেয়ে যাবে এক্সামটি দেওয়ার জন্য। তো সিলেবাস আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছ সেকশন ওয়ানে তোমাদের এখানে সিলেবাস রয়েছে, কোন কোন টপিক থেকে তোমাদের এখানে কত নম্বরের কোয়েশ্চেন আসবে। প্রথমত তোমাদের এখানে রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে থাকবে পঁয়ত্রিশ, তারপর মেন্টাল এবিলিটি অ্যান্ড রিজনিং থেকে থাকবে পঁয়ত্রিশ, তারপর রয়েছে numerical ability and data comprehension থেকে থাকছে পঁয়ত্রিশ, তারপর টেস্ট অফ হিন্দি ল্যাঙ্গুয়েজ থেকে থাকছে পঁয়ত্রিশ, তারপর ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে থাকছে পঁয়ত্রিশ এবং সবশেষে ছয় নম্বরে দেখতে পাচ্ছ basic familiarity with computer, internet, social media and office automation, এখান থেকে তোমাদের থাকছে পঁচিশ নাম্বার। তো টোটাল দুশো মার্কের মধ্যে তোমাদের এই এক্সামটি এখানে নেওয়া হবে। তোমরা এখানে এক্সাম পেপারটি পেয়ে যাবে হিন্দি এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজে, এই দুটি ল্যাঙ্গুয়েজে এক্সাম পেপারটি তোমরা এখানে পেয়ে যাবে। অবশ্যই তোমাদের এখানে নেগেটিভ মার্কিং রয়েছে, দেখতে পাচ্ছ জিরো পয়েন্ট টু ফাইভ হিসেবে তোমাদের এখানে নেগেটিভ মার্ক হিসেবে কেটে নেওয়া হবে। আচ্ছা, তারপর তোমাদের এখানে রয়েছে পোস্ট প্রেফারেন্স কীভাবে দেবে, তো সেক্ষেত্রে অবশ্যই তোমরা এই বিষয়টি এখান থেকে দেখে নেবে। তারপর নেক্সটে তোমাদের এখানে রয়েছে মোড অফ সিলেকশন।
তো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এখানে রয়েছে মোড অফ সিলেকশন। তো প্রথমত তোমাদের এখানে কম্পিউটার বেসড একটি এক্সামিনেশন নেওয়া হবে এবং নেক্সটে তারপর টাইপিং টেস্টের মাধ্যমে তোমাদের এখানে ফাইনাল সিলেকশনটি করা হয়ে থাকবে। তো আশা করছি সমস্ত রকম বিষয়গুলি তোমরা ক্লিয়ারলিভাবে বুঝে গেছো। না বুঝতে পারলে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নোটিফিকেশনটি ডাউনলোড করে নেবে। এবং মিনিমাম কোয়ালিফিকেশন রয়েছে, তোমাদের ক্ষেত্রে একটি দারুণ সুযোগ রয়েছে। কেন্দ্র সরকারের এইটি একটি গুরুত্বপূর্ণ রিক্রুটমেন্ট। তোমরা এখানে এক্সামটি দেওয়ার পর কোয়ালিফাইং মার্ক আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা জেনারেল ইডব্লিউএস রয়েছে ফোরটি পার্সেন্ট তোমাদের এখানে নাম্বার পেতে হবে। তারপর ওবিসি প্রার্থীদের ক্ষেত্রে থার্টি ফাইভ পার্সেন্টেজ, তারপর এসটি এসসি প্রার্থীদের ক্ষেত্রে থার্টি পার্সেন্টেজ নাম্বার পেলে তোমরা কিন্তু এখানে কোয়ালিফাই করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও গুরুত্বপূর্ণ আপডেট। আশা করছি সমস্ত রকম বিষয়গুলি ক্লিয়ারলিভাবে বুঝে গেছো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে তাদেরকে ইনফরমেশনটি দেওয়ার চেষ্টা করবে। এবং এরকম ধরনের গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলি তোমরা যদি নিয়মিত পেতে চাও তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তিগুলি সময় মতো তোমরা আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে।